গুড মর্নিং, বিউটির ঘরকন্যা চ্যানেলে তোমাদের সকলের স্বাগত। এখন ঘড়ির কাঁটা 4:45, আমি উঠেছি 4টের সময়। উঠে রেডি ফেডি হয়ে বসে আছি। এই মেয়েটার পরীক্ষা, যাচ্ছি, বলছে 5 মিনিট 5 মিনিট করে ঘুম দিচ্ছে। আমরা 5:30টায় বাড়ি থেকে বেরোবো, ট্রেন ধরবো। মেয়েটা এখনো ঘুম থেকে উঠছে না। এই বাবু, মাম, এ মাম, ওই ও তাড়াতাড়ি এবার ওর, না হলে রেডি হতে পারবি না। ও চ চ, আমি রাখছি। হ্যাঁ, ওকে টেনে হিঁচড়ে তুলতে হবে, না হলে উঠবে না, বুঝতে পারছেন? চ, শনি রবিবার ঘুমাবো, আমারও ঘুম পায়। ট্রেনে জানলার ধারে সিটে বসলেই ঘুম পায়, হাওয়াটা লাগে। চরে আমাদের আগে মেজো মামাটা চলে যাচ্ছে, ফার্স্ট হয়ে যাচ্ছে। এসি টেসি বন্ধ করে দিয়েছি, তাও ওঠার নাম নেই। ঘর তো ঠান্ডা হয়ে আছে। ওঠ। টাটা। এটা দেখাও। দেখো, মেয়েকে স্কুলে দিয়ে আমি বজবজ যাওয়ার ট্রেনে উঠে পড়েছি। আর এখানে সবাই অনেকে উঠেছে, সব স্কুলের ছাত্রীর মায়েরা। আমরা গল্প করতে করতে চলে যাব। আর জানলার ধারে সিটটা পেয়ে গেছি। মেয়েকে স্কুল থেকে দিয়ে একটু বাপের বাড়িতে গেলাম, এক কাপ চা খেলাম মায়ের হাতে, খেয়ে আর বাড়ি চলে এসেছি। এসে দেখো ঘর বাড়ি সব মুছে পরিষ্কার করে রেখেছি। এই যে টিপটপ করা, জামা কাপড়ের তালফাল নেই, শুধু শুকিয়ে যাওয়া জামা কাপড়গুলো তুলে নেবো ব্যালকনি থেকে। ব্যালকনির সব গাছগুলো ফেলে টেলে দিয়ে এভাবে মাটিটা তৈরি করা হচ্ছে, আবার নতুন করে ফুলের গাছ বসানো হবে। এই যে সেদিনকে মেয়ে আমি শঙ্কর মিলে ব্যালকনিটা পরিষ্কার করেছি।
সবই হয়ে গেছে, ঘরদোর মোছা, এত জামা কাপড় কাচবো না, স্তূপাকৃত হয়ে আছে দেখো। বিছানার চাদর ফাদর যে কটা মোটামুটি কাচার সব নিয়ে কেচে নেব। এই ঘরও মোছামুছি সব পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। গঙ্গার ঘাটে এই জামা কাপড়গুলো নিয়ে যাওয়া হবে, সেগুলোও রাখা আছে। এখানে শুধু কয়েকটা এঁঠো বাসন আছে, তার রাতে খাওয়া দাওয়া হয়েছিল, এই যে এগুলো মাজা হলেই স্নানে চলে যাব। ঠিক আছে, পরে আসছি। এ দেখো, কাল রাতে শঙ্করকে বেগুন ভাজা দেবো বলে রেখেছিলাম, ভুলে গেছি দিতে, রয়ে গেছে বেগুন ভাজাগুলো। ঠিক আছে চলো, হ্যাঁ আমি রাখি, পরে আসছি। একটু আবার সিদ্ধ ভাত বসাবো, মেয়েকে খাইয়ে দেবো, কারণ আমাদের আজকে লুচি পরোটা তো, মেয়ের গ্যাস ট্যাস হয়ে যাবে কোথায়। প্রেশার কুকারে একটা আলু সিদ্ধ দিয়ে একটু ভাত বসিয়ে ওকে খাইয়ে তারপর গঙ্গার ঘাটে নিয়ে যাবো। তারপর এসে লুচি ফুচি করবো যখন, তখন খাবে। ঠিক আছে চলো গুছিয়ে নিই ঘরগুলো। কোশ্চেন তো সোজা এসছে, সব লিখতে পেরেছিস?
হ্যাঁ।
আমার মেয়ের পরীক্ষা হচ্ছে জানো তো। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলা হয়নি, বলতে গেলে আমি তো দুদিন ধরে ব্লগ করিনি তাই জন্য বলিনি। শঙ্করের বড় মেজো, হ্যাঁ শঙ্করের মেজো মামা মারা গেছে বললাম না, বলেছি কি জানি মনে পড়ছে না, মারা গেছে। আজকে হলো 3 দিনের কাজ, মামা গেলে কাজ করতে হয়। আজকে আমরা গঙ্গার ঘাটে যাবো সেই কাজ করার জন্য। তোমাদের অবশ্যই দেখাবো। আমি বলছি গঙ্গার ঘাটে যাবো, গঙ্গার ঘাটে যাবো, কাজ আছে, কিন্তু কী পারপাসে আগের ব্লগে মনে বলেছি কিনা খেয়াল নেই, ওই জন্য আমি তোমাদের বলে দিলাম। আর আমার মেয়ে ভোরবেলা স্কুলে যাচ্ছে কেন, আমার মেয়ের পরীক্ষা চলছে, আর গরমের জন্য ওদের সকালবেলা করে পরীক্ষা হচ্ছে, গরমের ছুটি পড়েনি, বুঝতে পেরেছো? ওই জন্য সকালবেলা যায়, আর 6:30 থেকে পরীক্ষা, 9:30টায় ছুটি, মানে আমরা 10টা নাগাদ বাড়িতে চলে আসি, 10টা নাগাদ বাড়িতে চলে আসি, বুঝতে পেরেছো?
না স্যার।
ওই জন্যই কোশ্চেন অ্যান্সার দেখছি, আমি বিকেলবেলা করে পড়াই না, ওই জন্য ওকে বলছি কি রে, পারবি তো, পারবি তো, পেরেছিস তো?
হ্যাঁ।
ব্যাস দাঁড়া কোশ্চেন অ্যান্সারটা দেখি, আমি দেখে নিয়ে কোশ্চেন অ্যান্সারটা, তারপর তোমাদের দেখাচ্ছি দুপুরবেলা কি রান্না বান্না হবে। ব্রেকফাস্ট হয়ে গেছে, লাঞ্চের তৈয়ারি করছি। এখানে বাঁধাকপি কেটে নিয়েছি, হবে বাঁধাকপি আর লুচি, আর আসার সময় মিষ্টি নিয়ে আসবো। চলো বাঁধাকপিটা করে নিই, ফোড়ন দিয়ে দিয়েছি অলরেডি। আপনাদের সাথে কথা বলছি, আলুগুলোকে ভেজে নিই, বাঁধাকপিটা বসিয়ে দিয়ে ময়দাটা মাখবো, মেখে তারপর আমরা যাব। এই বাবু, তুই কি গঙ্গায় চান করবি?
এই তো।
কি তো
তুমি মোবাইলটা দাও না একটু।
কালকে কি পরীক্ষা?
Second paper English.
তাহলে যা, মোবাইলটা না দেখে ওটাই ইয়ে কর। কোন লজ্জে মোবাইলটা চাইছিস?
এমনি। ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি একটা দিল।
বাঁধাকপিটা বসিয়ে এসে এখানে আমি ময়দা মাখছি আর মেয়ের সাথে বক বক করছি দেখো। আর কি বলছি, আর লুচি ভাজবো, কি আর বলবো। লুচি এখন ভাজবো না, গঙ্গার থেকে এসে লুচি ভাজবো।
বাবা ও বাবা মায়ের কত কষ্ট, মারা গেছে এই শনিবার দিন।
দেখো আমরা কালী মন্দিরে এসে গেছি, এখানেই আমাদের কাজবাজগুলো হবে। এখানে সবাই করে, যাদের এরকম মারা টারা যায়, বাড়িতেও করে, মন্দিরেও করে। আমরা মন্দিরে করব। আর চলো মাকে একটু দর্শন করে নিই, ভেতরে ঢুকে দর্শন করব, কিন্তু এখন তোমাদের একটু বাইরে থেকেই দেখাচ্ছি। এই দেখো ওই দিকে গঙ্গা, চলো এই গঙ্গার ধারে নিয়ে যাই তোমাদেরকে আমি। এত ভাল লাগছে, কিন্তু রোদ আছে, বুঝতে পেরেছো তো? এই যে কুকুরটা এ করছে, আমার মেয়ে ক্যামেরা করছে আর এদিক ওদিক ঘোরাচ্ছে। চলো গঙ্গার দিকে যাব। এখানে আমার ব্যাগের ভেতর সব জিনিসপত্র মোটামুটি যা যা লাগবে নিয়ে এসেছি। আর বাড়ির জন্য গঙ্গার জল নিয়ে যাব বলে একটা জেলিক্যান নিয়ে এসেছি। আর ও শঙ্কর এখানে ওর ওয়ালেট, মোবাইল সব দিচ্ছে সেগুলো। আর দেখো সবে জোয়ার হচ্ছে, কিন্তু কিছু করার নেই, কিছু ফুল জোয়ার হলে ভালো লাগতো। ওই যে নেমে গেছে স্নান করতে। মেয়ে বলছে ইস আমি কেন চান করলাম, আমি তো পাপার সাথেই গঙ্গাতেই নামতে পারতাম। ওর এত মজা লাগছে, ওকে অন্য একদিন নিয়ে আসতে হবে। আর ওইখানে দেখো আমার জেলিক্যানটা রাখা আছে জল ভরার জন্য। এত ভালো লাগছে, জোয়ার থাকলে আরও ভালো লাগতো। আর এটা আমাদের জেটি ঘাট, দাঁড়াও ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি, এই ওপারটা জুম করে দেখাচ্ছি। আর এইটা হলো আমাদের জেটি ঘাট, এটা করে আমরা বাউরিয়া যাই। আমাদের ওপারে হচ্ছে বাউরিয়া আর এপারে হচ্ছে বজবজ, ঠিক আছে? চলো ও সূর্য প্রণাম করছে, করে উঠে আসুক, তারপর কাজে বসবে। এই হচ্ছে মা কালী, দেখো তোমাদের জুম করে দেখাচ্ছি। ভেতরে পুরো ফাঁকা, এসি লাগানো হচ্ছে মায়ের মন্দিরে, তার জন্য ফাঁকা রয়েছে। ভালোভাবে দর্শন করো। গাড়িটা রোদ্দুরে ছিল, ওই জন্য এনে ও ছাওয়ার মধ্যে রেখে দিল।
শান্তি সাধব সর্ব সর্ব তং পুরুষাসনম। বামে গুরুভ্য নমঃ, পরাপর গুরুভ্য নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ, অধে পুস্তকায় নমঃ। ওম গঙ্গেশ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু কুরুক্ষেত্র গয়া গঙ্গা জলাধর হরি নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা। সূর্যকে প্রণাম করো। ওম জবাকুসম সংকাশং কাশ্যপ্রিয়ং মহাধৃতিং ধঙ্কারিং সর্বপাপ প্রণতস্মি দিবাকরং। সূর্য ভগবতে উদ্গতায় শ্রী ওম উপগ্রহায় নমস্তে নমো নমঃ।
মামার বাবা অপিতা, হ্যাঁ, কানাইলাল সামন্ত মধ্যমা পুত্র একত্রে মিলিত যথাসম্ভব অহং দদামি নমস্তুতে নমো নমঃ। ওম অসচন্তা দ্বিতীয়ান্নে দাদুর নামটা কি বললি? কানাইলাল সামন্ত পত্নী মানে কি হচ্ছে তার স্ত্রী, ঠিক আছে, পত্নী পুত্র একত্রে মিলিত যথাসম্ভব অহং দদামি নমস্তুতে নমো নমঃ। আরেকজনের নাম কার হবে? মধ্যমা হচ্ছে ভাতা মানে ভাই, ঠিক আছে, মানে যে মারা গেছে, না যে মারা গেছে সে মেজো, সেজো, সেজোর নাম কি বল? পার্থ সামন্ত, গৌতম সামন্ত, একত্রে অহং দদামি নমস্তুতে নমো নমঃ।
দানং কর্ম নমস্তে।
ভেতরে কাজ করছে, বাইরে আমি বসে আছি। আর ওদিকে একটা নতুন মন্দির হচ্ছে, প্লাস কমিউনিটি হল হচ্ছে, তোমাদের দেখাই। দেখো মা সারদা, রামকৃষ্ণ, বিবেকানন্দ, এই বিল্ডিংটা পুরো তৈরি হচ্ছে। এখানে কটেজ টাইপের, এখানে ব্রাহ্মণরা থাকবে, প্লাস গেস্ট হাউস, যারা যারা এসে থাকবে বা ভান্ডারা ফান্ডারা দিতে চায় তাদের জন্য এটা তৈরি হচ্ছে। আর এখানে আমি বসে আছি, দেখো মাকে দর্শন করে নিই, তখন বাইরে থেকে দেখালাম, এখন মন্দিরের ভেতরে এসে প্রণামটা করে নিচ্ছি। সবাইকে যেন মা ভালো রাখে, সুস্থ রাখে, এই কামনাই করি। চলো এদিকে কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, ওর ফুল টুল নানা রকম ধূপ ধান সব গঙ্গার জলে ফেলতে যাচ্ছে, গঙ্গায় ফেলে রেখে এরপর আমরা বাড়ি চলে যাব।
দেখো আরও সবাই চান করছে, যখন ও এসেছিলো তখন কেউ চান করেনি, এখন অনেকে চান করছে। আর এই দেখো জাহাজ গেছে, ওই জন্য একটু একটু ঢেউ হচ্ছে। সব ফুল টুলগুলো ফেলে দিয়ে এবার আমরা বাড়ির দিকে রওনা দেব, ঠিক আছে। বাড়িতে গিয়ে এখনও লুচি করা, মানে বলে না চোরের মন থাকে ভোজকার দিকে, স্বর্গে কি ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। এখানে আছি কিন্তু বাড়িতে গিয়ে আবার রান্না করতে হবে, সেই চিন্তাটা কিন্তু মাথার মধ্যে ঘুরছে। কাজ বাজ, এবারে বাড়ি। এই যে মায়ের মন্দিরে এসি লাগানো হচ্ছে, আমরা শুধু এসিতে থাকবো, মাও ঠান্ডায় থাকবে।
এই লাগানো হয়নি, হয়নি, হয়ে গেছে।
এসি লাগানো হচ্ছে মায়ের মন্দিরে। আমরা চলে যাব, আমাদের বিলটা দিয়ে দিক। কাজ যে হলো এখানে, ঘরে যে কাজ হলো এখানে বিল এ করতে হয়, বিলের রিসিপ্টটা দিয়ে দিক, আমরা চলে যাবো। এই যে ধুতি ফুতি ছেড়ে রেডি। বাড়িতে এসে এখন 1:30 বাজে, আমার রান্না বান্না হয়ে গেছে। আর আমি বানিয়েছি হচ্ছে বাঁধাকপির তরকারি, লুচি আর মিষ্টি। এই হলো আজকের রান্না বান্না, এরা খাচ্ছে আর এখানে এখনও আমি লুচি ভাজছি।
দেখা নেই। মুখে মুখে কত যে অলীক ভৌতিক কাহিনী রটে, এটাই তার প্রকৃষ্ট প্রমাণ।
গুড ইভিনিং বন্ধুরা, এই যে আমার মেয়ে এখানে পড়তে বসে গেছে আর আমি এখানে বিছানাটা ঠিকঠাক করে নিচ্ছি। অনেকক্ষণই পড়তে বসেছে, আমি বিছানা গোছা ঠিকঠাক করে নিচ্ছি। এখানে জামা কাপড়, এদিকে জামা কাপড় সব কাচা গোছাতে হবে বসে বসে। আমার একদম শরীরটা ভালো না, লুচি খেয়েছি না দুপুরবেলা, পুরো গলা অবধি চোঁয়া ঢেকুর দিচ্ছে। এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না কি কষ্ট হচ্ছে। গলা অবধি পুরো হয়ে আছে। গ্যাসের ওষুধও সব শেষ, রাত্রিবেলা শঙ্কর নিয়ে আসবে। তাহলে একটা গ্যাসের ওষুধ খেয়ে নিতে, গরম উষ্ণ উষ্ণ গরম জল খেয়েছি, তাও ভালো লাগছে না। রাতের খাবার দেখি কি করি, তোমাদেরকে জানাচ্ছি। আর মেয়েকে আজকে তাড়াতাড়ি শুইয়ে দেবো, ঘুমায়নি দুপুরবেলা। ঠিক আছে, পরে আসছি কথা বলতে। ভালো লাগছে না, বিছানাটা গুছিয়ে নিই চলো।
কাজ বাজ সব কমপ্লিট। ওইখানে মেয়ে শুয়ে পড়েছে, আমিও শুয়ে পড়বো। এখন 10:45 বাজে। শঙ্কর আজকে একটু লেট করে আসবে, ওর ডিউটি আছে। কোথায় চুল বেঁধেছি দেখো। সকালবেলার বাঁধাকপির তরকারি ছিল আর পরোটা করেছি, ও খেয়ে নিয়েছে, ওর জন্য রাখা আছে। আর আমার অম্বল টম্বল হয়ে গিয়ে মাথা ধরেছে, শরীরটা ভালো না, আমার মুখ চোখ দেখেই বুঝতে পারছো এতটাই অম্বল হয়ে গেছে। আমি এইটুকুনি ভাত আলু সিদ্ধ বসিয়েছিলাম, সেটা খেয়ে নিয়েছি, বেশি রাত করিনি, আবার যদি হজমের গণ্ডগোল হয়, ওই জন্য খেয়ে নিয়েছি তাড়াতাড়ি। 9:30টায় খাওয়া হয়ে গেছে। এবার শুয়ে পড়বো, কালকে মেয়ের পরীক্ষা আছে, ইংলিশ সেকেন্ড পেপার। যাই হোক, চলো আমার বকবক এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, ঠিক আছে? চলো কালকে দেখা হচ্ছে। Tata, good night, I love you all, tata.